আলুর নানা রকম রেসিপির মধ্যে alur dom কিন্তু আমাদের একটু বেশি করেই প্রিয়। আর আজকের আলুর দমটা লুচি, কচুরি, রুটি, পোলাও কিংবা ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই কিন্তু একেবারে দারুণ লাগে। আর এতে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনেরও ব্যবহার হবে না। আর এই নিরামিষ আলুর দমের স্বাদটা আরও বাড়িয়ে নেওয়ার জন্য বাড়িতেই একটা সুন্দর মশলা আমরা বানিয়ে নেব। এর জন্য সবার প্রথমে এলাচ, লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর দেবো 2 চামচ পোস্ত। সাথে যাবে ছোট 1 চামচ মৌরি আর কয়েকটা ভাঙা কাজু। এরপর এর মধ্যে 1 চামচ গোটা গোলমরিচ দিয়ে এটাকে আমাদের শুকনো খোলায় বেশ কিছুক্ষণ রোস্ট করে নিতে হবে। এই সময় আমাদের আঁচ কিন্তু থাকবে মিডিয়াম ফ্লেমে, বেশি জোরে দিলে মশলাটা পুড়ে যাবে আর সেটা একটা তিতকুটে ভাব দেবে, যেটা কিন্তু আলুর দমে মোটেই ভালো লাগবে না। তাই বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালোভাবে রোস্ট করে যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে আমরা গুঁড়ো করে রাখবো। অন্যদিকে মশলার জন্য আমি এখানে নিয়েছি দুটো কুচি করে রাখা টমেটো, কিছুটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কিশমিশ আর দেবো চার মগজ। সমস্ত কিছুকে জল দিয়ে আমি বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখবো। তারপর ভালো মতো ভিজে গেলে এটার আমরা পেস্ট বানিয়ে রাখবো। এই পেস্টটার জন্যই কিন্তু স্বাদ খুব বেড়ে যাবে। এদিকে যখন মশলাটা ভালো মতন একটুখানি সোক হচ্ছে, আমি অন্যদিকে আলুগুলোকে ঠিক ছাড়িয়ে টুকরো করে রেখেছি। আলুগুলো আমি কাটার পর মাঝখান থেকে একটা টুকরো করেছি, এটাই কিন্তু আলুর দমে বেস্ট লাগে। এরপর একটা কড়াই গরম করে এতে আমি বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর বাঙালি যে কোনো রান্না সর্ষের তেলেই কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। তেলটা ভালো মতন গরম হয়েছে কিনা চেক করে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তবে হ্যাঁ, আলু থেকে কিন্তু বেশ ভালোই তেল ছিটবে, তাই একটু ঢেকে ঢেকে ভাজলে আলুটা যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তেমন তেল ছোটার হাত থেকেও কিন্তু বাঁচা যায়। এই স্টেজে আলুটাকে আমি 60 to 70% ভেজে নামিয়ে রাখবো। আর কড়াইতে কিন্তু তেল বেশ অনেকটা পরিমাণ বেঁচে গেছিলো, তাই সেই তেলটাকেও আমি কিছুটা কমিয়ে রেখে তারপরেই বাকি রান্নাটা কন্টিনিউ করব। এই তেলের মধ্যে আমি একে একে ফোড়নগুলো অ্যাড করব। ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা দিচ্ছি। গোটা মশলাটাকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে, তখন গরম তেলের ওপরেই আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তেলের ওপর এই স্টেজে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করবার পর আমরা আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়েছিলাম কাজু, টমেটো ইত্যাদি দিয়ে, সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার বেশ সময় নিয়ে এই মশলাটাকে আমাদের তেলের সাথে কিছুক্ষণ কষে নিতে হবে। কষানোর সময় কিন্তু কনস্ট্যান্টলি একটু নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো নিচ থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে প্রবল। মশলার বেসিক র স্মেলটা চলে গেলে মিক্সচার জারটা ধুয়ে কিছুটা জলও এর মধ্যে দিয়ে দেবো। আরও মিনিট 3-4 এটাকে কষে নেওয়ার পর আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা একে একে এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর আলু আর মশলাটাকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিনিট 10 মতন কষে নেব।
কোনো রান্নার কষানো যত সুন্দর হয় তার স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো হবে। আর যখনই নিচ থেকে এরকম হালকা ধরে যাবে তখন বুঝতে হবে আমাদের কষানো একেবারে পারফেক্ট হয়েছে। আর এই স্টেজে আমাদেরকে একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হবে, সেটা হলো বেশ কিছুটা টক দই। দইটাকে একটু ভালো মতন ফেটিয়ে এই আলুর মধ্যে আমরা অ্যাড করব, তবে এই স্টেজে আঁচটা কিন্তু লো রাখতে হবে, নয়তো দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দইটা এর মধ্যে অ্যাড করবার পর ভালো করে নেড়ে চেড়ে আরও মিনিট পাঁচেক আমরা রান্না করে নেব। যখন এর মধ্যে আর কোনো রকম সাদা লাম্পস থাকবে না তখন বুঝতে হবে কিন্তু দইটাও মশলার সাথে ভালো মতন কষে গেছে। আর এই স্টেজে আমি একটুখানি দেখিয়ে দিই যে আলুগুলোও কিন্তু ভালো মতন সফট হয়ে গেছে। এখন আমাদের পরিমাণ মতন জল আমরা এর মধ্যে অ্যাড করে দেব। আমি এটাতে খুব বেশি ঝোল চাইছি না, তাই আমি জলের পরিমাণটা কমই রেখেছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভালো মতন ফুটতে দেব, তবে মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট দশেক মিডিয়াম ফ্লেমে ভালো মতন ফোটার পর ঝোলটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে কিন্তু টমেটোর টক ভাবটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায় আর মিষ্টি মিষ্টি alur dom খেতেও বেশ ভালো লাগে। তারপর আগে থেকে যে আলুর দমের মশলাটা আমরা করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। এটা দেওয়ার সাথে সাথেই একটা খুব সুন্দর গন্ধ আর ফ্লেভার আমাদের আলুর দমে অ্যাড হয়ে যাবে। সমস্ত কিছুকে ভালো মতো নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘিয়ের ব্যবহার কিন্তু এক স্বাদের অন্য মাত্রা এনে দেয়। চামচে লেগে থাকা বাকি ঘিটাকেও আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। এরপর বাস আমাদের আর একটা স্টেপই বাকি। ফিনিশ করার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি। আমার কিন্তু কাসুরি মেথির ফ্লেভার খুবই পছন্দ, তাই আমি একটু বেশি করেই দিচ্ছি। কারোর যদি কম পছন্দ হয় বা একেবারেই অপছন্দ হয় তাহলে কিন্তু এটাকে বাদও দেওয়া যেতে পারে। এটাকে আরও একবার নাড়াচাড়া করে আমাদের alur dom কিন্তু একেবারে রেডি। এবার এটাকে বাস সার্ভ করে নেওয়ার পালা। আর আলুগুলো কিন্তু খুবই সফট হয়েছে, আমি একবার এটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে সার্ভ করেছিলাম কড়াইশুঁটির কচুরির সাথে। তোমাদের alur dom কিসের সাথে পছন্দ সেটা কিন্তু আমাকে জানিও। আর কচুরির রেসিপিও অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, গিয়ে চেক করে নিতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা like, share and channel subscribe করো।